জলবায়ু পরিবর্তনে অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে সবুজে সাজাই বাংলাদেশ এই স্লোগানে Mymensinghe বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহযোগিতায় নগরীর প্রিমিয়াম আইডিয়াল হাই স্কুলে গাছের চারা বিতরণ করা হয়। বৃক্ষরোপণের মাধ্যমে সারা দেশ সবুজে ভরে উঠবে বলে প্রত্যাশা সুধীজনদের। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসি রিপোর্ট।
ইতিহাস আর সাংস্কৃতিক ঐতিহ্যের পাশাপাশি Mymensinghe রয়েছে দেশের গুরুত্বপূর্ণ ভূপ্রাকৃতিক অঞ্চল মধুপুর ও ভাওয়ালের গড়। তবে বনভূমি দখলসহ নির্বিচারে বৃক্ষনিধনে হুমকিতে প্রাণ প্রকৃতি। পরিবেশ প্রতিবেশের টেকসই উন্নয়নে Banglalink এর সহযোগিতায় Mymensinghe ও প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ অভিযান।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে Mymensinghe বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এই যে গাছ আমরা লাগাচ্ছি, এই গাছে কিন্তু নানা উপকারিতার মধ্যে একটি বিশাল উপকারিতা আমাদের মানসিক প্রশান্তি, 30% মানসিক প্রশান্তি। এই মানসিক প্রশান্তি যেটা আসে সেই সবুজ থেকে আসে, এই গাছ থেকে আসে। এই যে গাছ আমরা নিধন করছি নানাভাবে উন্নয়নের নামে, তাতে গিয়ে কিন্তু আমরা আমাদের নিজের পায়ে নিজেই কুড়োল মারছি। আসুন এই বর্ষায় আমরা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি এবং বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
সবুজ উৎসবে যোগ দিয়ে প্রকৃতি রক্ষার প্রত্যয় জানায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
বেশি বেশি করে গাছ লাগাই তাহলে পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমবে।
যে আমার নিজের জীবন বাঁচানোর জন্য, পরিবেশ বাঁচানোর জন্য অবশ্যই আমাদের বৃক্ষরোপণ করা উচিত বেশি বেশি করে।
গাছ লাগানো প্রতিটা মানুষেরই একটা কর্তব্য।
প্রত্যেকটা বৃক্ষই যার যার অবস্থানে লাগাবে এবং এই সবুজ বাংলাদেশ গঠনের ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে।
এমন উদ্যোগে বাস্তুতন্ত্র পুনরুদ্ধারের অভিযাত্রা ত্বরান্বিত হবে প্রত্যাশা সুধীজনদের।
তো আমরা যত বেশি গাছ লাগাবো পরিবেশ তত ভালো বাঁচবে এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা আরো সুন্দরভাবে এই পৃথিবীতে বেঁচে থাকার একটা জায়গা খুঁজে পাবে।
আমাদের নেক্সট জেনারেশন, যাদের জন্য আসলে আমরা সবাই ভালো কিছু গড়ে রেখে যেতে চাই, তো সেই হিসাবে আমরা we are feeling really really proud এবং আমরা আসলে এই ধরনের ক্যাম্পেইনগুলোর সাথে নিজেদেরকে আমরা ফিউচারও আরও ইনভলভ রাখতে চাই।
ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণে অব্যাহত থাকবে সবুজায়ন অভিযান।
গাছ ছাড়া আমাদের জীবন বাঁচবে না, গাছকে আমাদের রক্ষা করতে হবে এবং তার যত্ন নিতে হবে।
বৈশ্বিক পরিবেশ যেভাবে বিপর্যয় ঘটেছে সেখানে বৃক্ষরোপণ ছাড়া এর বিকল্প নেই।
এর মাধ্যমে আমরা বৃক্ষ যে ঘাটতি আছে বাংলাদেশে সেটা কিছুটা হলেও পূরণ করার জন্য আমরা অবদান রাখতে পারবো।
সবুজ শ্যামল দেশ গড়তে বৃক্ষরোপণের পাশাপাশি পরিবেশ বান্ধব উন্নয়ন ও জীবনাচারের তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.